নমস্কার বন্ধুরা, শিবানী কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে এই দেখেছেন কাঁঠাল, এই কাঁঠালের আমি ক্ষীর বানাবো আর কাঁঠালের luchi করব। চলুন প্রথমে কাঁঠালটা ভেঙে নিই। এই এই দেখুন, হাতে একটুখানি তেল নিয়ে নিলাম। এবার এই কাঁঠালটা এরকম ভাবে ভাঙছি, দেখুন, এই দেখুন কাঁঠালটা ভাঙছি, দেখেছেন? এই দেখুন কাঁঠাল বেরিয়ে আসছে। এইভাবে আমি কাঁঠালগুলো ভেঙে নেবো। এই দেখুন, এটা আমাদের গাছের কাঁঠাল। এবারে খুব ছোট ছোট হয়েছে, বড় হয়নি। এই দেখুন বন্ধুরা, এই যে এইভাবে কাঁঠালটাকে ছাড়িয়ে নেবো। এই দেখুন, এই দেখুন বীজটাকে বীজটাকে আলাদা করে দেব, দিয়ে এই যে কাঁঠালটাকে ছাড়িয়ে নিচ্ছি, দেখেছেন? দেখুন বন্ধুরা, বীজগুলো বের করে দিয়ে এই কাঁঠালের শাঁসটা বেরিয়েছে। এবার এই কাঁঠালের শাঁসটাকে এই মিক্সির মধ্যে দিয়ে ঘুরিয়ে নেবো। এই দেখুন মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, এইটুকু আঁশ বেরিয়েছে। এবার দেখি কেমন রসটা হলো। এই দেখুন, এইটা পাল্প হয়েছে, দেখেছেন কি সুন্দর পাল্পটা হয়েছে। এবার আমি কাঁঠালের ক্ষীরটা বানিয়ে নিই। কাঁঠালের ক্ষীর বানানোর জন্য দুধটাকে এই দেখুন মেরে নিয়ে এসেছি, দেখেছেন? কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন ঘিটা গরম হয়ে গেছে। এবার প্রথমে কাজু কিশমিশটা ভেজে নেব। বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এবার এই কাজু কিশমিশটা এই দেখুন ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে ফুটে কতটা কমে গেছে। এবার এই দুধটা আমি এক হাতা তুলে নিচ্ছি এই বাটির মধ্যে। পাঁচ টাকা প্যাকেটে গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, গুঁড়ো দুধটা মাখানো হয়ে গেছে। এবার এটা এই ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই ঘিয়ের মধ্যে এই দেখুন কাঁঠালের পাল্পটা দিয়ে দিচ্ছি একটুখানি, দেখেছেন? দিয়ে এটা ঘেটে নেব এইভাবে। এবার এই কাঁঠালের পাল্পটার মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দেখুন কাঁঠালটা মিষ্টি আছে, আর আমি এক্সট্রা চিনি এই ক্ষীরের মধ্যে দেবো না। এই দেখুন বন্ধুরা, কাঁঠালের পাল্পটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ক্ষীরটা হয়ে এসছে। এবার এই কাঁঠালের পাল্পটা আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
এতে এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দেখেছেন? দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখুন গাঢ় হয়ে গেছে ক্ষীরটা, দেখেছেন? এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখেছেন বন্ধুরা কি সুন্দর কাঁঠালের পায়েসটা হয়েছে। আপনারাও ঠিক এইভাবে কাঁঠালের পায়েস করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you. এবার চলুন এটা বেড়ে খাওয়া যাক। দেখেছেন কি সুন্দর একদম হয়েছে। এই দেখুন, এতে কিন্তু আমি কোনো চিনি দিইনি, চিনি ছাড়াই কাঁঠালের পায়েস করেছি। এই দেখুন এতে বেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁঠালের luchi তৈরি করার জন্য কড়াইতে এক চামচ ঘি দিয়েছি। এবার এই যে এই দেখুন কাঁঠালের পাল্পটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা এবার এটাকে একটু নেড়ে নেব। বন্ধুরা সামান্য একটুখানি ভ্যানিলা এসেন্সের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা এর মধ্যে কিছুটা সুজি দিয়ে দিচ্ছি, এই দেখুন। দিয়ে এটা এইভাবে আমি ঘেটে নেব। আবার একটু সুজি, এই দেখেছেন একটু পাতলা হয়ে গেছে, আবার এর মধ্যে একটুখানি সুজি দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন বন্ধুরা আবার সুজি দিয়ে দিলাম। এইটা এইভাবে ঘেটে একটা মন্ড তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা মন্ডটা হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। সামান্য একটু ময়দা দিয়ে এই ডোটাকে মুথে নেবো। এই দেখুন একটু গরম থাকতে থাকতে এটা ডোটাকে মুথে নিতে হবে। দেখুন বন্ধুরা হাতে একটু ঘি নিচ্ছি, গাওয়া ঘি দিয়ে এটাকে ভালো করে মুথে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা এরকম এরকম করে লেই কেটে নেবো luchi করার জন্য, দেখেছেন? এই দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর লেই কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি বেলে নেব luchi আকারে। luchi বেলার জন্য একটু ময়দা নিয়েছি। এই দেখুন এবারে লেইটাকে এরকম করে দিলাম, দিয়ে এইভাবে এইভাবে লুচিটাকে বেলে নেব। আপনারাও ঠিক এইভাবে লুচিটাকে বেলে নেবেন। এই দেখুন দেখুন বন্ধুরা কি দারুণ লুচিগুলো সব বেলা হয়ে গেছে। এবার এগুলো ছেঁকে নিয়ে চলুন। এই দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার এই লুচিগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কি সুন্দর ফুলে গেল, দেখেছেন? আপনারাও ঠিক এইভাবে লুচিগুলো ছেঁকে নেবেন। দেখেছেন কি সুন্দর ফুলেছে? এই দেখুন তুলে নিলাম। এবার এই তো অনেকটা তেল ঢুকে গেছে। এবার এই দেখুন এর মধ্যে দিয়ে দিলাম, এই কাঁচা লুচিগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন আবার একটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি উল্টে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলে গেল।
আপনারাও ঠিক এইভাবে luchi ভাজবেন। বন্ধুরা, কি সুন্দর কাঁঠালের luchi হয়েছে দেখেছেন? আপনারাও ঠিক এইভাবে luchi তৈরি করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you. অনেকে luchi খেতে পছন্দ করেন না, সেই জন্য এবার আপনারা এইভাবেও ভেজে নিতে পারেন। এই দেখুন, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে। এবার এগুলোকে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। luchi খেতে না চান তারা এইভাবে তাওয়াতে ভাজতে পারেন। তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে এই লুচিটা ভেজে নেবেন। দেখেছেন কি সুন্দর ফুলে উঠেছে? এই দেখুন। এবার এগুলোকে আমি নামিয়ে নেব।